Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চকলেট সন্দেশের রেসিপি। একদম ইজি ওয়েতে চকলেট সন্দেশ অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারো। এর জন্য আমি নিয়েছি এখানে দেড়শো গ্রাম মতন ছানা। এখানে কোনো ছানা মাখার ঝামেলা নেই, আমি এটাকে ইনস্ট্যান্ট বানাবো। আমি এর জন্য এটাকে মিক্সিতে দিচ্ছি, একদম এক মিনিটেরও জাস্ট একবার দুবার এটাকে চালিয়ে নেবে, এক মিনিট মতন এটাকে জাস্ট একটু ব্লেন্ড করে নেবে, যাতে ছানাটা একদম মিহি হয়ে যায়। দেখো ছানাটা এরকম হবে, একদম সফট হয়ে যাবে। এবার কড়াইতে এক চামচ ঘি দিচ্ছি আর আমার ব্লেন্ডেড করা ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা পুরো দিয়ে দিচ্ছি আর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব ঘিয়ের সাথে। এখানে তোমরা ঘিয়ের বদলে বাটারও ইউজ করতে পারো। এখানে চার টেবিল স্পুন মতন ছানার যে মিক্সিটা ছিল ওটাতে দুধ দিচ্ছি, ওটাকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে, মিক্স করে যেতে হবে কনস্ট্যান্ট। আর এখানে আমি চার চামচ মতন চিনি নিচ্ছি। চিনিটা তোমাদের মিষ্টি অনুযায়ী অ্যাড করবে। আর এরপরে যেহেতু আমি সিরাপ দেবো চকলেট, তাই জন্য মিষ্টিটা আমি কম দিয়েছি। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমি এখানে চার চামচ মতন চকলেট সিরাপ অ্যাড করছি। তোমরা টেস্টটা দেখে নিয়ে তোমাদের মিষ্টি অনুযায়ী স্বাদ অনুযায়ী কমাতে বা বাড়াতে পারো। এটা একদম ইনস্ট্যান্ট মিষ্টি তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়া একদম দোকানের থেকেও ভালো সন্দেশ তোমরা তৈরি করতে পারো। বাচ্চারা অনেক সময় ছানা খেতে চায় না, এই চকলেট সন্দেশটা একদম ফেভারেট বাচ্চাদের। বাচ্চা কেন, বড়রাও এটা ভালোভাবে খাবে। দেখো যখন একটা do consistency আসবে, আমি এখানে একটা কন্টেনার নিয়েছি, তলায় বাটার পেপার দিয়েছি। বাটার পেপার না দিলেও চলে, আমি ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি ভালো করে। ভালো করে যদি গ্রিস করে নাও তাহলে এটা এর সাথে লাগবে না। তো সন্দেশটা একটু একটু হালকা ঠান্ডা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণের জন্য পাঁচ মিনিট রেস্ট দিয়ে আবার তারপর এটাকে আনমোল্ড করে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও, আর বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখো এখানে আমি এটা স্পুনের সাহায্যে এটাকে স্মুথ করে নিচ্ছি সন্দেশটাকে। কিছুক্ষণের জন্য রেস্ট দেবো আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য। তারপরে আমি এটা প্লেট নিচ্ছি, নিয়ে এটাকে জাস্ট আমি এটাকে উল্টে দেবো। দেখো সন্দেশটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। বাটার পেপারটাকে আমি সরিয়ে দিচ্ছি। এরপর যেটা আমি অ্যাড করবো এখানে ডেকোরেশনের জন্য আমি এখানে চকো চিপস দিচ্ছি। তোমরা চাইলে আর যে যা ইচ্ছা সেরকম দিতে পারো, নাটস দিতে পারো যে কোনো, বা অন্য কিছুও দিতে পারো।
তোমাদের যেটা মনে হয় চকলেটের চকলেট ক্রাশ করেও দিতে পারো। আমি এখানে চকো চিপসটা দিচ্ছি, আমি এটা হোয়াইট কালারের চকো চিপস দিচ্ছি। এটাকে একটুখানি দিয়ে আমি এটাকে সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছি। তোমরা একটুখানি ফ্রিজ করে নেবে, একটু জমলে পরে কাটতে সুবিধা হবে সন্দেশটা। দেখুন সন্দেশটা একদম খুব সহজ উপায়ে সন্দেশটা তৈরি হয়ে গেছে। অল্প একটু ছানা দিয়েই আমার সন্দেশটা, এখানে আমি ছ পিস মতন সন্দেশ আমার হয়ে যাচ্ছে। তোমাদের কোয়ান্টিটিটা তোমরা বাড়ালে পরে সেই হিসাবে সবগুলো বাড়িয়ে নেবে। আমি এটাকে জাস্ট কেটে নিচ্ছি, তোমরা একটু ঠান্ডা করে কেটো, তাহলে ভালোভাবে এটা উঠে আসবে সন্দেশটা। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।